আসসালামু আলাইকুম, চলে এসেছি আবারও নতুন একটি ভিডিওতে। তো আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো লং খিমার কিভাবে তৈরি করতে হয়। সাধারণত খিমারের মধ্যে কিন্তু নেকাব যেটা থাকে সেটা প্লেন থাকে। তো আমি এখানে নওশিন হিজাবে যে নেকাবটা দেওয়া হয় সেই নেকাবটাই এই খিমারের মধ্যে দিয়েছি। আমার কাছে মনে হয়েছে কুচি দেওয়ার কারণে খিমারটি অনেক বেশি সুন্দর হয়েছে, আর আমি এটা কাস্টমারের পছন্দ অনুযায়ী তৈরি করব, তো এজন্যই উনি যেভাবে বলেছে এভাবেই তৈরি করব। তো এই খিমারটি তৈরি করার জন্য আমি এখানে টোটাল 3.75 গজ কাপড় নিয়েছি। আর তোমরা এখানে দুই কালারের কাপড় দেখতে পাচ্ছ, তার কারণ হচ্ছে আমি যে পরিমাণ কাপড় আনতে বলেছিলাম ওই পরিমাণ কাপড় তিনি আনেনি, পরবর্তীতে আবারও কাপড় এনেছিল, তো হুবহু মিলিয়ে পায়নি, এজন্য অন্য কালার এনেছিল। তো যাই হোক, এখানে তোমাদের টোটাল 3.75 গজ পরিমাণ কাপড় লাগবে এই লং খিমারটি তৈরি করার জন্য। লং খিমার হিজাবটি তৈরি করার জন্য আমি এখানে
3 হাত বহরের কাপড় নিয়েছি।
আর এটা হচ্ছে লিলেন কাপড়। এই কাপড় দিয়ে যদি তোমরা এই হিজাবটি তৈরি করো তাহলে তোমাদেরকে আর কোনো জোড়া দিতে হবে না। আর এখানে আমি নেকাবের জন্য 34 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি, এক গজের থেকে আরও 2 ইঞ্চি কম কাপড় আছে। আর বাদবাকি যে কাপড়টা আছে এই কাপড়টা দিয়ে আমি আগে হিজাব কাটিং করে নেব। কাপড়ের বহরটা আমি তোমাদেরকে একটু মেপে দেখাচ্ছি এখানে কত ইঞ্চি পরিমাণ আছে। তো হিজাব কাটিং করার জন্য আমি এখানে কাপড়টিকে মেলে নিয়েছি, আর দেখতে পাচ্ছ এখানে একটি ভাঁজ দিয়ে আমি দুই পাট করে নিয়েছি কাপড়টিকে। আর আমার হাতের বাম পাশে আছে বন্ধ সাইড এবং তিন পাশটাই কিন্তু খোলা আছে। তো আমরা হিজাব কাটিং করার সময় দুইটি মাপ নেব, একটা হচ্ছে সামনের পাটের মাপ আর একটা হচ্ছে পেছন পাটের মাপ। পেছন পাটে আমাদের বহর যত ইঞ্চি আছে তত ইঞ্চি আমরা নিয়ে নেব, আর সামনের পাটে আমরা কত ইঞ্চি নিয়েছি এটা আমি স্ক্রিনে লিখে দিয়েছি। তো এখন এভাবে কোনাকুনিভাবে একটি ভাঁজ দিয়ে নেব, যেভাবে রুমাল কাট জামা ভাঁজ করে এরকমভাবে। তো এখন কিন্তু আমাদের কাপড় টোটাল 4 পাট করা আছে, দেখতে পাচ্ছ। এখানে উপরে যে দুইটা পাট আছে এটা হচ্ছে খোলা, আর নিচে যে পাট আছে এটা হচ্ছে বন্ধ। তো আমরা আগেই বলেছিলাম বন্ধ সাইডটা পিছনের দিকে থাকবে। তো এখন দেখো উপরে যে খোলা অংশটা আছে এটা হবে আমাদের সামনের পাট, বন্ধ অংশটা আছে এটা হবে আমাদের পেছনের সাইড। তো সামনের থেকে মানে সামনের পাটের থেকে আমাদের পেছনের পাট 6-7 ইঞ্চি লম্বা নিতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে 8 ইঞ্চি পরিমাণ লম্বা আছে পেছনের পাট। তো এখন আমরা হিজাবের যে টোটাল লম্বা আছে এই টোটাল লম্বা নিয়ে নেব। তো হিজাবের টোটাল লম্বা সবসময় তোমরা পেছন পাটে যত ইঞ্চি নাও তত ইঞ্চি নিয়েই মার্কিং করবে। তো পেছন পাটে আমাদের যত ইঞ্চি আছে তত ইঞ্চি নিয়ে আমি এখন পুরো রাউন্ডটাকে মার্কিং করে নেব। এরপর মার্কিং অনুযায়ী কাটিং করে নেব।
তো এরপর আমরা হিজাবটিকে মেলে নেব। মেলে নেওয়ার পর দেখতে পাচ্ছ এই দিক থেকে কিন্তু একটু কোনা বের হয়ে আছে, আমাদের সম্পূর্ণ রাউন্ড হয়নি। তাহলে আমরা এখান থেকে একটু কাপড় এভাবে কেটে নেব। এখন আমরা এখানে মিডল পয়েন্টে একটি মার্কিং করে নেব ক্যাপ জয়েন করার জন্য, তাহলে সেলাই করার সময় আমাদেরকে আর অসুবিধা পড়তে হবে না। এরপর আমরা মুখের মাপ নিয়ে নেব। তো আমি এখানে কোনো এলাস্টিক দেব না, অনেকে যে থুতনির কিনারে এলাস্টিক দেয়, আমি এলাস্টিক দেব না। এজন্য আমি মুখের মাপটা যার জন্য বানাবো তার সাইজ অনুযায়ী নিয়ে নিচ্ছি। এখানে 12 ইঞ্চি পরিমাণ নিয়েছি, তোমরা তোমাদের সাইজ অনুযায়ী মুখের মাপটা নিয়ে নেবে। তো এই মার্কিংয়েও আমি একটু কাট বসিয়ে নেব, মানে চিহ্ন দিয়ে নেব সেলাই করার সুবিধার জন্য। এরপর আমি হিজাবটিকে আবারও 4 পাট করে নিয়েছি। তো আমি এখন যে পাশে আছি এটা হচ্ছে বন্ধ সাইড এবং অপর পাশে কিন্তু আছে খোলা এবং বন্ধ সাইড মিলানো। আর আমি যে পাশে আছি এটা কিন্তু টোটালি দুই পাশটাই বন্ধ সাইড আছে। তো এখন আমি এখানে হাতার জন্য একটি মার্কিং করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ আমি হাতা কাটিং করার জন্য এখানে একটি মার্কিং করে নিয়েছি। তো দেখো এখানে যে মার্কিংটা আমি করেছি এই মার্কিং থেকে এই উপরের দিকে আমি 3 ইঞ্চিতে একটি মার্কিং করব এবং নিচের দিকে 3 ইঞ্চিতে একটি মার্কিং করব এবং এর সোজাসুজিও কিন্তু 3 ইঞ্চিতে মার্কিং করব। এরপর আমি এখানে একটি রাউন্ড শেপ এভাবে দিয়ে নেব। দেওয়ার পরে আমি এই মার্কিং অনুযায়ী কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর আমাদেরকে মেপে দেখতে হবে এখানে আমাদের কত ইঞ্চি পরিমাণ আছে, সেই অনুযায়ী কিন্তু আমাদের হাতা কাটিং করতে হবে। এরপর আমরা হাতা কাটিং করে নেব। এখানে এক্সট্রা যে কাপড় আমাদের রয়ে গেছে এই কাপড় দিয়ে আমরা এখন হাতা কাটিং করে নেব। হাতা কাটিং করে নেওয়ার পরে আমাদের আরও যে কাপড়টা রয়ে গেছে এক্সট্রা, এই কাপড়টা দিয়ে এখন আমরা ক্যাপ কাটিং করে নেব।
এখন আমরা নিকাব কাটিং করে নেব। তো নিকাব কাটিং করার আগে আমাদেরকে কাপড়টিকে এভাবে মেলে নিতে হবে আর কাপড়টিকে আমাদেরকে দুই পাট করে নিতে হবে। তো আমি কাপড়টিকে দুই পাট করে নিয়েছি আর আমি যে পাশে আছি এটা হচ্ছে বন্ধ সাইড এবং অপর পাশে হচ্ছে খোলা সাইড। তো এখানে দেখো আমাদের কাপড়ের বহর যত ইঞ্চি ছিল এখন নেকাবের লম্বা কিন্তু তত ইঞ্চি হয়ে গেছে। তো আমরা এত ইঞ্চি পরিমাণ নেকাবের লম্বা না নিলেও হবে। তো যত বেশি নেওয়া হয় তত বেশি কুচি হয় আর দেখতেও সুন্দর লাগে। তো আমরা এই নেকাবের কাপড় থেকে এখন শুধু ফিতার কাপড়টিকে কেটে নেব, এরপর যত ইঞ্চি থাকবে তত ইঞ্চি আমরা নেকাবের জন্যই রাখবো। এখানে নেকাবের যে খোলা অংশটা আছে এই অংশ থেকে আমরা এখানে 5 ইঞ্চিতে একটি মার্কিং করব আর এখানে একটি রাউন্ড শেপ দিয়ে নেব। আর এই মার্কিং অনুযায়ী আমাদেরকে কাটিং করে নিতে হবে। আর এখানে আমরা একটু মার্কিং করে নিলাম আমাদের সুবিধার জন্য। আমাদের কুচিটা কিন্তু এ পর্যন্তই থাকবে। তো নেকাবের কাপড়টিকে আমি সম্পূর্ণ মেলে নিলাম। মেলে নেওয়ার পর এখানে দেখো আমি এই যে দুই পাশে যে মার্কিং দুটো করেছি, এই যে এই পাশের মার্কিং থেকে এভাবে চিকন করে ভাঁজ দিয়ে আমাদেরকে সেলাই করে নিতে হবে এ পাশের এই মার্কিং পর্যন্ত। এরপর এখানে নেকাবের উপরের যে অংশটা আছে দেখো এই উপরের অংশে 1 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে প্রথমে একটি ভাঁজ দিয়ে নেব, এরপর আরেকটি ভাঁজ দিয়ে টোটাল দুইটি ভাঁজ দিয়ে আমাদেরকে এখানে সোজা একটি সেলাই দিয়ে নিতে হবে। আর এই সেলাইটা দেওয়ার পর এখান থেকে আমরা নিচের দিকে 5 ইঞ্চিতে একটি মার্কিং করব। এই মার্কিং থেকে আমাদেরকে কুচি দেওয়া শুরু করতে হবে একেবারে লাস্ট যে মার্কিংটা করেছি এই মার্কিং পর্যন্ত। এখন আমরা হাতা সেলাই করে নেব। তো হাতা সেলাই করার জন্য আমাদের এখানে এলাস্টিক লাগবে, যেহেতু আমরা এখানে স্মোকি হাতা তৈরি করব এই জন্য আমাদের এলাস্টিকের প্রয়োজন হবে। এখানে আমি 1 ইঞ্চি থেকে কম, 1 ইঞ্চি থেকে 2 সুতা কম চড়া এলাস্টিক নিয়ে নিয়েছি। আর এলাস্টিক লম্বায় কত ইঞ্চি নেবে সেটা জানার জন্য তোমাদেরকে এভাবে হাতের মধ্যে দিয়ে মেপে নিতে হবে। তো এভাবে মেপে নিয়ে যত ইঞ্চি হবে তার থেকে 1 ইঞ্চি বা 1.5 ইঞ্চি পরিমাণ সেলাইয়ের জন্য বাড়তি রেখে তোমরা এলাস্টিক কেটে নেবে।
তো দেখো আমি হাতার মধ্যে এলাস্টিক লাগিয়ে নিয়েছি। এইভাবে আমি আরেকটি হাতার মধ্যেও এলাস্টিক লাগিয়ে নেব, আর হাতাটা আমি একটু পরেই সেলাই করব। এখন আমরা হিজাবের সাথে ক্যাপ জয়েন করব। তো এজন্য দেখো আমি মিডল পয়েন্টে যে মার্কিং করেছিলাম, এই যে আবারও মার্কিং করে দেখাচ্ছি। এখন আমরা এখানে ক্যাপ জয়েন করব। তো এজন্য হিজাবটিকে আমাদের সোজা সাইডে রেখে তারপর ক্যাপ জয়েন করতে হবে। এখানে আমাদেরকে একটি চাপ সেলাই দিয়ে নিতে হবে। তো আমরা মুখের মাপের জন্য যে মার্কিং করেছিলাম, এই মার্কিং থেকে আমাদেরকে চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। চারপাশটা ঘুরিয়ে আমাদেরকে মেপে নিতে হবে আমাদের এখানে কত ইঞ্চি আছে, সে অনুযায়ী আমাদেরকে এই যে হাতার শেপ দিয়ে সেলাই করে নিতে হবে। এখানে আমরা হাতার জন্য যে কাটিং করে রেখেছিলাম, এখন আমাদেরকে আগে দেখতে হবে কোন পাশটা হাত উপরের দিকে থাকবে আর কোন পাশটা নিচের দিকে থাকবে। তো কামিজের মধ্যে আমরা যেরকম হাতা জয়েন করি এভাবেই কিন্তু আমাদেরকে জয়েন করতে হবে। শুধু আমাদেরকে খেয়াল রাখতে হবে কোন পাশটা উপরের দিকে থাকবে আর কোন পাশটা নিচের দিকে থাকবে। তো দেখো আমি এখানে একটি মার্কিং করে নিয়েছি। এটা যে পাশে মার্কিং করেছি এটা আমার হাতার নিচের দিকে থাকবে। হাতাটা আমাদেরকে একটু খেয়াল করে সেলাই করে নিতে হবে। তো তোমরা দেখো আমি কিভাবে সেলাই করতেছি।
তো আমি একটি হাতা সেলাই করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ সেলাই করার পর হাতাটি কেমন হয়েছে। সেমভাবে আমি আরেকটি হাতাও সেলাই করে নেব। এরপর আমরা হিজাবটিকে একটি ভাঁজ দিয়ে আবারও দুই পাট করে নেব। নেওয়ার পর এখানে যে মুখের মাপ নিয়ে মার্কিং করেছিলাম, এই মার্কিং থেকে নিচ পর্যন্ত আমরা সোজা একটি সেলাই দিয়ে নেব। তো এই ঘেরের অংশটাও আমরা চিকন করে ডাবল ভাঁজ দিয়ে সেলাই করে নেব। আমাদের হিজাবটি কিন্তু সেলাই করা শেষ। এখন আমরা নিকাবটি তৈরি করব। নিকাব তৈরি করার জন্য এখানে দেখো আমি ফিতা তৈরি করে রেখেছি আগে থেকেই। তো আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে হিজাবের, যেগুলোতে আমি ফিতা কিভাবে তৈরি করতে হয় দেখিয়েছি, এই জন্য আলাদা করে আর ফিতা তৈরি করে দেখালাম না। এরপর এখানে দেখো এই যে নেকাবের যে নিচের অংশটা আছে, আমি যেরকম দেখিয়েছিলাম চিকন করে ভাঁজ দিয়ে সেলাই করতে হবে, আমি এভাবে সেলাই করে নিয়েছি। আর এখানে উপরে যে চড়া করে ভাঁজ দিয়ে সেলাই করতে বলেছিলাম, এখানেও আমি সেলাই করে নিয়েছি। তো এখন আমাদেরকে ফিতা জয়েন করতে হবে। ফিতা জয়েন করার জন্য আমরা এখানে নেকাবটিকে এভাবে একটি ভাঁজ দিয়ে নেব, এরপর আরেকটি ভাঁজ দিয়ে নেব। টোটাল এখানে 4 পাট হয়েছে। এরপর এখানে আমরা দুইটি মার্কিং করে নেব দুইটি ফিতা জয়েন করার জন্য। তো এই যে দেখতে পাচ্ছ আমি মার্কিং করে নিয়েছি। এই মার্কিংটা যেখানে করেছি এখানে আমি ফিতা জয়েন করব। এখন আমাদেরকে নিকাবে কুচি দিয়ে নিতে হবে দুই পাশে। তো এই জন্য আমরা যে এখানে 5 ইঞ্চিতে একটি মার্কিং করেছিলাম, এই মার্কিং থেকে কিন্তু আমাদেরকে কুচি দিতে হবে। তো দেখো আমি এ পাশে যে কুচিটা দেব এখন, এই কুচিটা কিন্তু আমার অপর পাশে থাকবে, মানে উপরের দিকে থাকবে। আর প্রত্যেকটা কুচি কিন্তু 1 ইঞ্চি পরিমাণ চড়া থাকবে। তো সমানভাবেই আমাদেরকে কুচিগুলো দিয়ে নিতে হবে।
এরপর এপাশে যে কুচিটা আমরা দেব, এই কুচিটা এখন আমার দিকে থাকবে, মানে নিচের দিকে থাকবে। তো এখন আমাদেরকে সমানভাবে কুচি দিয়ে নিতে হবে এবং কুচি দেওয়ার সময় আমাদেরকে খেয়াল রাখতে হবে কুচি দেওয়ার পর যেন আমাদের দুই সাইডই সমান থাকে। তো আমাদের হিজাবও তৈরি করা হয়ে গেছে, এখন আমাদের নিকাবও তৈরি করা হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু এ পর্যায়ে নিকাব ছাড়া যারা এই হিজাবটি তৈরি করতে চাও তারা নিকাব ছাড়াও তৈরি করে নিতে পারবে। আর এখানে দেখো নিকাবটি তোমরা কিভাবে জয়েন করবে হিজাবের সাথে সেটাই এখন তোমাদেরকে দেখাবো। তো এখানে আমি যে ক্যাপ জয়েন করেছিলাম, এই যে ক্যাপের যে শেষ অংশটা আছে, এই যে কোনাটা দেখতে পাচ্ছ, এখান থেকে আমরা এখানে আড়াআড়িভাবে একটি মার্কিং করে নেব। এরপর আমরা হিজাবটিকে এভাবে একটি ভাঁজ দিয়ে দুই পাশের মার্কিং যেন সমান হয় এজন্য আমরা এপাশেও একটি মার্কিং করে নেব। তোমাদের যাদের প্রশ্ন থাকে যে নেকাব জয়েন করার জন্য তোমরা কত ইঞ্চি পরিমাণ মার্কিং করবে, তো এই যে দেখতে পাচ্ছ, এই যে কোনা থেকে আমাদের নেকাবটা আমরা ধরার পর যত ইঞ্চি পর্যন্ত আমাদের কুচি আছে তত ইঞ্চিতেই আমরা মার্কিংটা করব। তো আমরা মার্কিং করে নিয়েছি, এখন কিভাবে সেলাই করতে হবে সেটা দেখাচ্ছি। তো এই যে দেখো হিজাব কিন্তু আমাদের সোজা সাইডে থাকবে। এখন আমরা নিকাবটিকে উল্টো সাইডে রাখবো। হিজাবটি সোজা সাইডে থাকবে আর নিকাবটি উল্টো সাইডে রাখবো। এরপর আমরা এখান থেকে যে মার্কিং করেছিলাম এই মার্কিং অনুযায়ী সোজা একটি সেলাই দিয়ে নেব। এ পাশটা সেলাই করে নেওয়ার পর আমরা এই যে হিজাবের পেছন দিক থেকে ঘুরিয়ে নিকাবটিকে এ পাশে নিয়ে আসব। এ পাশে যে মার্কিংটা করেছিলাম আমরা অপর পাশের মতো এ পাশেও আমরা একইভাবে একটি সেলাই দিয়ে নেব।
দুই পাশে সেলাই করার পর এই যে দেখতে পাচ্ছ ঠিক এরকমটা দেখতে হয়েছে। তো এখন আমরা এই নেকাবটিকে এভাবে সোজা সাইডে নিয়ে আসব। তো দেখো কত সহজভাবে আমরা কিন্তু হিজাবটি তৈরি করে নিয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবে, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অন করে রেখো, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমাদের কাছে চলে যাবে।